ইমানদার যে কোনো স্থানে, যে কোনো সময়ে, যে কোনো বিষয়ে অস্ত্র বা বাহিরের কোনো শক্তির বিনিময়ে বিজয়ী হয় না। ইমানদার বিজয় লাভ করে তার ইমানি শক্তি বলে। কথাটা মনে হয় আমি বুঝাইতে পারিনি না? অস্ত্রের জোরে মুসলমান বিজয়ী হয় না, মুসলমানের শক্তি হলো তার ইমানি শক্তি। তো আল্লাহ রাব্বুল আলামিন যত রকমের পুরস্কারের ঘোষণা দিয়েছেন কোরআন শরীফে, সবগুলোর জন্য মৌলিক শর্ত হলো পরিপূর্ণ ইমানদার হওয়া লাগবে, যেটা কোরআনের ভাষায় আমানু আমিলুস সালিহাত, ইমানদার হওয়া লাগবে, নেককার হওয়া লাগবে। কারণ যার নেক আমলের পরিমাণ যত বেশি, তার ইমান মজবুত তত বেশি। দেখেন এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়া'বুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিক ফাউলাইকা হুমুল ফাসিকুন। মাশাআল্লাহ, তার একটু জোরে কোন, আর একটু জোরে কোন। আমার কাছে তো মনে হয় এখানে মুরব্বীদের তুলনায় জোয়ানেরা বেশি, নাকি আমি ভুল দেখতেছি? এখানে মনে হয় যুবকদের পরিমাণ বেশি। তো যুবকেরা আর একটু নড়াচড়া করতে হবে। আজকে ওয়াজ বয়ান যা হবে এটা যুবকদেরই হবে। আল্লাহ, মুরব্বীরা তো তাহলে রাগ করবে যে আমরা বুঝি ওয়াজ হবে না। না না, যুবকদের জন্য ওয়াজ করলে এর ভিতরে মুরব্বীদের জন্যও আছে, যুবকদের জন্য যেহেতু আছে মুরব্বীদের জন্যও আছে। মহতারাম হাজিরিন, তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার যদি হয়ে যাও, সাথে নেককার যদি হয়ে যাও, তাহলে আমি আল্লাহর ওয়াদা হলো এই পৃথিবীর শাসন ক্ষমতা তোমাদের হাতে দান করব। শর্তটা নাকি ইমানদার হওয়ার পাশাপাশি কি হওয়া লাগবে? কনা, নেককার হওয়া লাগবে, নেককার হওয়া লাগবে, নেককার হওয়া লাগবে। আজকে দুনিয়াতে যদি আমরা তালাশ করি, নামের ইমানদারের অভাব নাই, কাজের ইমানদারের যথেষ্ট পরিমাণ অভাব আছে। না, এই জায়গাটা আরেকটু, আরেকটু জোরে, আরেকটু জোরে। আমার ভাইয়েরা, নামের মুসলমানের অভাব নাই, কাজের মুসলমানের অভাব। এই কারণে আজকে এত ইমানদার থাকার পরেও আমরা সারা পৃথিবীতে মার খাইতে হয়। এই জন্যে আমাদের সময়ের দাবি হলো আমাদের ইমানকে মজবুত করা। আমাদের ইমান যদি মজবুত হয়ে যায়, ইমানই শক্তির সামনে দুনিয়ার কোন মহাশক্তি দাঁড়াইতে পারে না।
আহমদ আলী, সিলেটে এই সিজনের ফইলে আইসে বলে ডিস্টার্ব একটু কম করো, কথা বুঝছো? হ্যাঁ, চুপ করে তো। হ্যাঁ, একদম একদম তার সাথে আপনারা মিলে গেলে হবে না, তার একটা ভিন্ন হালত আছে, তাকে তার হালতে ছেড়ে দিবেন। সময় মতো যদি নারায়ে তাকবীর বলেই ফেলে তাহলে জবাবটা আপনারা সুন্দর মতো দিয়ে দিন। সে যেমন, আমরা সবাই তো এমন না, কাজেই তাকে তার হালতে। এখন প্রতিবারই যদি সে এরকম তাকবীর দিয়ে বসে আর আপনারা একটু হাসাহাসি শুরু করেন, তাহলে ওয়াজ তাফসির মাহফিলের সে গুরুত্বটা আর থাকবে না। মেহেরবানি করে আমরা তাকে তার হালতে রেখে আমরা আমাদের হালতে কাজ করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। আমি আবারও বলছি, সময় কম, কিন্তু কথা একটু বেশি বলতে চাই। ঈমান এমন এক জিনিসের নাম, যেই শক্তিটার সামনে পৃথিবীর অন্য কোন শক্তি সচল হয় না, সফল হয় না। ইমানি শক্তি এটা এমন এক শক্তির নাম। দেখেন লক্ষ্য করে, আমি আপনাদেরকে এত খুব বড় করে বুঝাইতে পারবো না, সংক্ষেপে বুঝে নিতে হবে। খেয়াল করে দেখেন, সাইয়্যিদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রানী বিলকিস নামে এক রানীর কাছে, সম্রাজ্ঞীর কাছে হুদহুদ নামক পাখির মাধ্যমে একটা চিঠি প্রেরণ করেছিল। এই চিঠির মধ্যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি লিখেছিলেন, কি বলেছিলেন? কোরআনে আল্লাহ বলেছেন, চিঠির মধ্যে লিখছিলেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। ক্ষমতার গরম না দেখায়া আত্মসমর্পণ করে আমার সামনে হাজির হয়ে যাও। আমি এখানে যে কথাটা এই জন্য বলছি, খেয়াল করে শুনবার মতো, সেটা হলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই চিঠিটা এমন এক সম্রাজ্ঞীর কাছে লিখছেন, যেই সম্রাজ্ঞীর সেনাবাহিনীর ভিতরে 12,000 জেনারেল ছিল। 12,000 জেনারেল, এক একজন জেনারেলের অধীনে 1 লাখ করে সৈন্য ছিল। তাহলে তার সামরিক শক্তিটা খুব কম, খুব দুর্বল, বেশি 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 না? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সম্রাজ্ঞীকে এই বলে চিঠি লিখছেন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। জানা কথা, সে তার ক্ষমতার গরম দেখাইবে, এটা তো স্বাভাবিক। কারণ যার 12,000 জেনারেল, এক একজন জেনারেলের অধীনে 1 লাখ করে সেনাবাহিনী, সে তো অবশ্যই ক্ষমতার গরম দেখাইতে চাইবে। সুলাইমান নবী কয়, ক্ষমতার গরম না দেখাইয়া সারেন্ডার করো।
আপনাদের কি মনে হয় কোথায় চিঠিটা লিখছেন? এখানে আরো কথা বুঝতে হবে, জানি না কতটুকু আমি বুঝাইতে পারবো। আপনারা যদি একেবারে আমার চেহারা, আমার চোখের দিকে তাকায় থাকেন তাহলে মনে হয় বুঝতে গিয়ে একটু সহজ হবে বলে আমি আশাবাদী। সুলাইমান আলাইহিস সালাম এই চিঠি লিখলেন, চিঠি দিলেন, হুদহুদকে দিক নির্দেশনা দিলেন কিভাবে দিতে হবে, কি করতে হবে, সব ঘটনা কোরআন শরীফ আল্লাহ বর্ণনা করেছেন। এত বড় করে বর্ণনা করতে গেলে কয়েক ঘন্টা সময় লাগবে ওইখানেই। আমার যেই মূল কথাটা সেটা হলো, সুলাইমান আলাইহিস সালাম যখন এই চিঠি লিখলেন, এই চিঠি পৌঁছলো, বিলকিস পাইলো, এবার তার জেনারেল টেনারেল সহ তার পুরা পরিষদকে নিয়ে এবার মিটিং এ বিলকিস কয়, আমার কাছে এমন একটা চিঠি আসছে যেই চিঠির মধ্যে আমাকে সারেন্ডার করার আহ্বান জানানো হয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে। এখন আমি কি করব, তোমরা আমাকে পরামর্শ দাও, তোমরা আমাকে পরামর্শ দাও, আমি তো তোমাদের পরামর্শ ছাড়া চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেই না। এবার দেখেন তাদের পরামর্শটা কি, যেটা সুলাইমান আলাইহিস সালাম আগেই বলছিলেন, ক্ষমতার গরম না দেখায়া আত্মসমর্পণ করো। তার জেনারেলরা বক্তব্য দিচ্ছে, নাহনু উলু কুওয়াতিন ওয়া উলু বাসিন শাদীদ ওয়াল আমরু ইলাইকি ফানজুরি মাযা তা'মুরিন। জেনারেলরা কয়, ম্যাডাম বলেন কি, খালি অর্ডার দেন, আমরা কঠোর যোদ্ধা, অনেক শক্তিশালী, সমরাস্ত্র আমাদের কোনো দিক থেকে কম না, শুধুমাত্র আপনার অর্ডার, সব উড়াই এলাম, তছনছ করে ফেলবো, একেবারে মাটির সাথে মিশিয়ে দেব। এরকম এরকম খুব গরম গরম বক্তব্য। শেষে গিয়ে বলে, ওয়াল আমরু ইলাইক, চূড়ান্ত সিদ্ধান্ত আপনার, আপনি ভেবে দেখেন কি করবেন। বিলকিস তো বুদ্ধিমতী, একেবারে এমন ব্যাকল সেকল হইলে তো আর এত বড় সম্রাজ্ঞী হতে পারে না, কথা কয় না? হ্যাঁ, এমন ব্যাকল সেকল হইলে তো আর হয় না। বুদ্ধি আবার সঠিক কাজে লাগাইবে না কি করবে সেটা তো আরেক কথা। আমার ভাইয়েরা দেখেন, ম্যাডাম কয়, তোমরা অর্ডার দিলে মাইরা লাইবা, কাইটা লাইবা, মিশাইয়া দিবা, এই করবা ওই করবা, তো আমার শয়ন কক্ষ, আমার বেডরুম পর্যন্ত উনার লেখা চিঠিটা কিভাবে পৌঁছলো? তোমরা এত নিরাপত্তা বেষ্টনী আমাকে দিয়ে রাখছো, তো চিঠিটা ফিরাইতে পারলা না? এ ভাই, আপনারা কি আমার কথা বুঝেন না নাকি? আচ্ছা, প্রধানমন্ত্রীর বেডরুম পর্যন্ত আপনি কি কাউরে দিয়ে চিঠি এমনি পাঠিয়ে দিতে পারবেন? হ্যাঁ, চেকিং ছাড়া যাবে এখানে? এখন যিনি প্রধান উপদেষ্টা আছেন তার একেবারে শয়ন কক্ষ যেটা, যেই রুমে সে ঘুমায়, এখানে আপনি কি একটা চিঠি লিখে পাঠিয়ে দিতে পারবেন? এখন তারপরেও চিঠি যেহেতু চলে গেছে, এখন বলতে আছে তোমাদের এত নিরাপত্তা, স্তরে স্তরে আমার নিরাপত্তা ব্যবস্থা, এত নিরাপত্তা ব্যবস্থা থাকার পরেও চিঠি কেমনে আমার শয়ন কক্ষ পর্যন্ত আসলো, আমার বেডরুম পর্যন্ত চিঠি চলে আসলো কেমনে, এটা ফিরাইতে পারলা না?
জেনারেলদের মাথা এমনি নিচে হয়ে গেছে, কয় কি আসলে তো কথা ঠিক, চিঠি গেল কোন দিক দিয়া? এই চিঠিটা গেল কোন দিক দিয়ে? কে নিয়ে গেল? কে নিয়ে গেল? আমার ভাইয়েরা, দুনিয়ার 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 কোন শক্তি দিয়ে তার মোকাবেলা করা সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামের এই কাজ করবার জন্য আকাশের পাখিকে ওনার অধীনস্থ করে দিয়েছে। সুলাইমান আলাইহিস সালামের এই চিঠি এখন যখন বলছে চিঠি তো ফিরাইতে পারলা না, তাহলে এক কাজ করা যাক। বলে কি? উনি বলছেন উনি নবী, তো নবী যদি হয়ে থাকেন তাহলে তার মোকাবেলা এই জেনারেল টেনারেল দিয়ে হবে না, এই শক্তি দিয়ে নবুয়তি শক্তির মোকাবেলা করা যায় না। কাজেই আগে পরীক্ষা করে দেখে নেই উনি নবী কিনা। এই জায়গাটা, এই কথাগুলো যদি আপনারা একটু ভালো করে স্মরণ রাখতে পারেন তাহলে আমার মনে হয় অবশ্যই আপনাদের কিছু না কিছু ফায়দা হবে যদি কাজে লাগাইতে পারেন আর কি। আমার ভাইয়েরা, তাহলে পরীক্ষা হবে, পরীক্ষা হবে উনি আসলে নবী কিনা। সত্যি যদি নবী হয়ে থাকে নবীর বিরুদ্ধে ময়দানে নেমে লাভ নাই, আর যদি নবী না হয়ে গতানুগতিক কোনো রাজা বাদশাহ হয় তাহলে আমরাও তাকে ছেড়ে দেব না। পরীক্ষা হবে কি করে, এই জিনিসটা একটু খেয়াল রাখেন। পরীক্ষা হবে দুনিয়ার কিছু মাল দিয়ে, কারণ মাল ছাড়া পরীক্ষা করা যায় না ইমানের পাওয়ার করতে। কথা কয় না রে, কথা কয় না। কারণ টাকার সামনে, টাকার সামনে আমাদের এদিকে একটা কথা বলে, টাকা দেখলে নাকি কাঠের মূর্তিও হাঁ করে। হ্যাঁ কি? হ্যাঁ মুখে। আচ্ছা, টাকা দেখলে হ্যাঁ মুখে হাঁ করে। আরে হ্যাঁ মুখ তো এমন হাঁ করে। আরে ভাই, হ্যাঁ মুখ তো জীবিত, এটা চলে, এটা এমন হাঁ করে। তো এটার চাইতে এটা কঠিন, কারণ হ্যাঁ টাকা দেখলে কাঠের মূর্তিও হাঁ করে, কাঠের মূর্তি এমনি সাধারণত কখনোই হাঁ করে না, কিন্তু কথাটা এখানে বেশ শক্তিশালী বেশি। তো যাক, এই জন্যে 100 গোলাম, 100 বান্দি, 3টা স্বর্ণের ইট। সুলাইমান নবীকে পরীক্ষা করবে, যাচাই করবে উনি আসলে নবী কি না। 100 গোলাম, 100 বান্দি। তবে এখানে একটু আছে, গোলামের গায়ে বান্দির পোশাক, বান্দির গায়ে গোলামের পোশাক। পুরুষরে বানাইছে পোশাক দিয়ে মহিলা, মহিলাকে বানাইছে পোশাক দিয়ে পুরুষ। এটা তো সুলাইমান আলাইহিস সালামের জমানাতে কাপড় বদলাইয়া কাপড় পরিবর্তন করে পুরুষরে মহিলা বানাইছিল সাময়িক সময়ের জন্য, মহিলারে পুরুষ বানাইছে। আর আমাদের দেশে কিছু কিছু জানোয়ারেরা তো পুরুষ মানুষটারই মহিলা বানায় লাইতে চাইছিল। ও মা, আসতে কয় দেখি, আসতে কয় দেখি, শুনেন নাই, শুনেন নাই? এটা ট্রান্সজেন্ডার, বাবারে বাবা, যেই শব্দ, এটা আমারও ঠিক করতে অনেকবার মস্ক করতে হয়েছে। মুরব্বী বাবাজিরা জীবনে এই শব্দ উচ্চারণ করার চিন্তা করেন না, দাঁত যদি লড়ে তিনি ভরে যাবে। এত জটিল শব্দ মুখস্থ করে কোনো লাভ নাই। এই ট্রান্সজেন্ডার মতবাদ আমাদের এই মুসলমানের দেশে চাপায়া দিতে চাইছিল। আমার বন্ধুরা, এই সমস্ত মতবাদ আমাদের এদিকে চাপানোর চিন্তা করে উদ্দেশ্য ভালো না, এই দেশের মানুষকে আরো বেশি গুনাহগার বানানোর জন্যই তারা এই মতবাদগুলো আমাদের উপরে চাপায়া দিতে চায়। আরো যদি সহজ করে বলি তাহলে আমি বলতে পারি, মানুষকে মানুষ রাখতে চায় না, তারা মানুষকে জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট বানাইতে চায়।
মাঝে মাঝে টুকা দেয়, একবার কো বানর, আমরা বানর ছিলাম, আবার কো পুরুষ হইয়াও যদি কয় যে আমি মহিলা, তো এটাই মহিলা। মনে মনে আর কি, মনে মনে যদি বলে আমি মহিলা তো এ মহিলা, যদি মহিলা কয় আমি পুরুষ তাইলেই পুরুষ। আচ্ছা বলেন দেখি, এটা কি কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ? আল্লাহ কয় না। সুস্থ যদি কেউ হয়, একটা পুরুষ কিভাবে মনে করবে যে আমি মহিলা? যদি সুস্থ হয় একজন মহিলা কেমন করে বলবে যে আমি পুরুষ? আর বললেই তাকে পুরুষ মানতে হবে, বললেই তাকে মহিলা মনে করতে হবে। এমন কথা যারা বলে, আমরা মহিলা মনে করব না, পুরুষও মনে করব না, আমরা মনে করব সোজা এটা আস্তা পাগল। সালা বস্তা নিয়ে যায়, বলে কি আনবো? স্বর্ণ রূপা যা ভাস সব ভরে ভরে আন। আর রুটস এন্ড হাইওয়ের ইঞ্জিনিয়াররা কোথায়? জি জি হুজুর, আমরা লাব্বাইক হাজির উপস্থিত আছি। রুলার টুলার নিয়ে রেডি হয়ে যাও, স্বর্ণ আনবো আর রাস্তা বানাইবো। না সুবহানাল্লাহ, কালকে নাস্তার পরে কইেন আপনারা কবে গরম হইবেন আমি জানি না, এর ভিতরে আমার টাইমই শেষ হয়ে যায়। স্বর্ণ দিয়ে রাস্তা বানানো হবে, রাস্তা বানাইবে। ওই লোকগুলো ওইখান থেকে রওনা করে সুলাইমান নবীর দরবারে আসার আগে আগে পয়গম্বর সুলাইমান 9 মাইল রাস্তা স্বর্ণ দিয়ে বানাইছে। এখন কেমন লাগে আপনাদের কাছে, কি মনে হয়? তারপরে না উদ্দূরে হবে না, আর কি করতে হবে? অদ্ভুত জানোয়ার ধরে নিয়ে পানির নিচ থেকে, যেগুলো দুনিয়াতে মানুষ সাধারণত দেখে না, এনে এই স্বর্ণের রাস্তার উপরে বেঁধে রাখ, এখানে দাঁড়াইবে, এখানে পেশাব করবে, এখানে পায়খানা করবে, যাতে করে তারা দেখলে বুঝে যে এই দেশের স্বর্ণ আমরা দেশের মাটির চাইতেও সস্তা। তারা নিয়ে আইতেছে কদ্দূর, 3টা স্বর্ণের ইট। এখন আইসার আস্তে আস্তে এবার আইসা রাস্তায় উঠছে তো স্বর্ণের রাস্তা, দেখে মাইল ফলকে লেখা সুলাইমান নবীর দরবার আরো 9 মাইল। এখন 3 ইট নিয়ে যাইবার মনে চায়নি। একজন আরেকজনের দিকে চায়, কি ব্যাপার, 9 মাইল বলে স্বর্ণের রাস্তা, এবারে নিয়ে 3টা স্বর্ণের ইট দিলে কি হইব, নিবে না এখানে ফেলাই দিবে? এখন কন্যা নেত্রীর নির্দেশ নিয়ে যাইতে হবে, পৌঁছাইতে হবে। এবার নিয়ে গেছেন। যাওয়ার পরে কি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, আল্লাহর কোরআনে আল্লাহ বলে, ফালাম্মা জাআ সুলাইমান ক্বালা আতুমিদ্দুনানি বিমাল ফামা আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম বাল আনতুম বিহাদিয়াতিকুম তাফরাহুন। সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন এনে এগুলো দেখাইছে, আনা মাত্রই লাঠি দিয়ে গুতা দিয়ে কো পুরুষকে মহিলার মহিলাকে পুরুষ বানাইলে কেন? আল্লাহু আকবার। পুরুষকে মহিলার মহিলাকে পুরুষ বানাইলে কেন? তারপরে 3টা স্বর্ণের ইট দেওয়া মাত্রই পয়গম্বর কয়, আমাকে স্বর্ণ দিয়ে পরীক্ষা করার জন্য এসেছো, রাস্তা কতটুকু হেঁটে এসেছো?
কতটুকু হেঁটে আসলা? যাও যাও, বাল আনতুম বিহাদিয়াতিকুম তাফরাহুন, তোমরা তোমাদেরটা নিয়ে আনন্দিত থাকো, এইগুলো আমাদের দরকার নাই। আমাকে আমার আল্লাহ যা দিয়েছেন এটা অনেক বেশি দামি জিনিস দিয়েছেন, অনেক দামি দিয়েছেন। ও মুসলমান, এই জন্যে আমরাও বলি, এই দেশের হক্কানি উলামায়ে কেরাম, পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন, তারাও বলেন, দুনিয়াদারেরা, ও দুনিয়ার মানুষ, দুনিয়াদারেরা টাকা পয়সা গনে গনে তারা মনের মধ্যে আনন্দ পায়, আর আল্লাহওয়ালারা রাতের শেষ ভাগে উঠে উঠে তাহাজ্জুদ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে মজা পায়। জোরে কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, সাইয়্যিদিনা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা সেই জন্য বলেছেন, রাদিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজুলু। হযরত আলী বলেন, আল্লাহর বন্টনে আমরা মহা খুশি, কারণ আল্লাহ কাফের বেঈমান আমাদের দুশমনদেরকে আল্লাহ টাকা পয়সা দিয়ে ব্যস্ত রেখেছেন, আর আমাদেরকে আল্লাহ কোরআন ও হাদিসের ইলম দিয়ে ব্যস্ত রেখেছেন। হে মুসলমান, এই জন্য আসুন, যতদিন পর্যন্ত মুসলমান ইলম নিয়ে, আমল নিয়ে, ঈমান নিয়ে ব্যস্ত ছিল, ততদিন দুনিয়া ইমানদারের পায়ের নিচে ছিল। আর যখন ইমানদারেরা নেক আমল বাদ দিয়ে, ইলম আমল বাদ দিয়ে যখন দুনিয়ার পিছনে দৌড়াইতে শুরু করেছে, তখন এই মুসলমান সারা পৃথিবীতে মার খাইতে আরম্ভ করেছে। সাইয়্যিদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বললেন, তোমরা তো নিয়ে তোমরাই শান্তিতে থাকো। আর যাওয়ার সময় উনি একটা হুমকি দিয়ে দিলেন, থ্রেট দিয়ে দিলেন। কি বললেন? ইরজি ইলাইহিম ফালানাতিয়ান্নাহুম বিজুনুদিন লা কিবালা লাহুম বিহা ওয়া লানুখরিজান্নাহুম মিনহা আযিল্লাতাও ওয়া হুম সাগিরুন। যাও, তোমাদের নেত্রীকে গিয়ে বলবা, এত এমন শক্তিশালী বাহিনী নিয়ে আসছি যার মোকাবেলা করার মতো ক্ষমতা তোমাদের নেত্রীর নাই। আর ওয়ালা নুখরিজান্নাহুম মিনহা আযিল্লাতাও ওয়া হুম সাগিরুন, লাঞ্ছিত আর অপমানিত করে দেশ থেকে বিদায় করে দেব। 45 মিনিটও সময় পাবে না। ঘুমায় রইছেন। এই শ্রোতালে আমার ওয়াজ চলে না, ঠাস ঠাস করার লাগে, তাহলে গিয়া আমার ওয়াজ চলে। সাইয়্যিদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়ালা নুখরিজান্নাহুম মিনহা আযিল্লাতাও ওয়া হুম সাগিরুন, লাঞ্ছিত আর অপমানিত করে দেশ থেকে বের করে দেওয়া হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, পয়গম্বরী শক্তি, পয়গম্বরী শক্তির সামনে অস্ত্রের শক্তি কখনোই দাঁড়াতে পারে না, চলতে পারে না।
এমন এমন একটা মানে থ্রেট শেষ সময় দিয়ে দিছেন। এবার তারা দৌড়ে গিয়ে সব নিয়ে রাখছে। নেত্রী কি ব্যাপার, এ কোনো কিছুই রাখলো না, সব দিয়ে ফেরত। ম্যাডাম আর কথা কয়েন না। কি হিসেবে যাওয়ার পর ওই লাড়ি দিয়ে গুতা দিয়ে পুরুষরে মহিলা আর মহিলারে পুরুষ বানাইলে কেন? আর তিনটা স্বর্ণের ইট 9 মাইল আগে ফেলাই দিতে চাইছিলাম। বলে কি হিসেবে? কন রাস্তা আপনি দিয়েছেন তিনটা স্বর্ণের ইট, উনি রাস্তা বানাইছেন স্বর্ণ দিয়ে 9 মাইল। মহিলার আর বুঝতে বাকি রইল না যে নিশ্চিত তিনি আল্লাহর পয়গম্বর, তিনি আল্লাহর প্রেরিত নবী, আর নবীর বিরোধিতা করা যায় না। হয় নাই? সব জবানে বলেন, নবীর বিরোধিতা করা যায় না। এখন নবী নাই তো নবীর বিরোধিতা করা যায় না, এই কথাটা কি অচল হয়ে যাবে? না, নবী নাই, নায়েবে নবী আছে, হক্কানি উলামায়ে কেরাম আছে। আমার ভাইয়েরা, নবীর যেমন বিরোধিতা করা যায় না, কোরআন হাদিসের আলোকে যদি উলামায়ে কেরাম সহিহ কথা সঠিক কথা বলে তাহলে সেই কথারও বিরোধিতা করা যায় না। পাগলের দল আমরা তো মিয়া সাবরারে মানি, কিন্তু তাইনেরে মানি না। কেন? তাইনের এই দোষ এই দোষ। আমি এই জন্য বলছি তাইনের দোষ থাকতে পারে, তাইনের কথাটা যদি কোরআন হাদিস মোতাবেক সঠিক হয় তাহলে এখানে বিরোধিতা করার কোনো সুযোগ। মুহতারাম হাজরিন, সুলাইমান আলাইহিস সালামের এই এখান থেকে ফেরত গিয়ে সুলাইমান নবী সম্পর্কে বলছেন এই এই অবস্থা। আর কি হয়েছে? ম্যাডাম আইবার সময় একটা হুমকি দিয়ে দিছে। কি হুমকি দিছে? হুমকি দিছে উনি বলে আইতেছে, এমন বাহিনী নিয়ে আসবেন যার মোকাবেলা করার ক্ষমতা আপনার নাই, লাঞ্ছিত অপমানিত করে দেশ থেকে বের করে দেওয়া হবে। কোথায় নাকি কথা আসার দরকার নাই, বুঝ হয়ে গেছে যে উনি নবী, আর দেরি করা যায় না, অতএব চিঠির উপরে আমল করা দরকার। চিঠির মধ্যে কি ছিল মনে আছে? কি ছিল? আত্মসমর্পণ। আত্মসমর্পণ, চলে আসেন। এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের দরবারে আসার প্রস্তুতি চলছে। সুলাইমান নবী বসা, হঠাৎ করে দেখা যায় মরুঝড়, মানে মরুভূমিতে বালু ধুলাবালি উঠতেছে, অন্ধকার। জিজ্ঞেস করে কি রে কি হয়েছে? হুজুর ম্যাডাম আসতেছে। হ্যাঁ ম্যাডাম আসতেছে। সুলাইমান নবী তাই নাকি আসতেছে? বলে হ্যাঁ। কথা হলে ঠিক আছে, দরবারে নবুয়ত থেকে, নবুয়তের দরবার থেকে ঈমান ছাড়া যেন ফেরত যাইতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। বলে ব্যবস্থাটা কি? বিলকিসের একটা সিংহাসন আছে, এই সিংহাসনটা রাখতে যেই জায়গার মধ্যে রাখে ওইখানে যাইতে 7টা গেট, তালাবদ্ধ গেট অতিক্রম করে যাওয়া লাগে। একটা গেট খুললে আরেকটা, আরেকটা খুললে আরেকটা, এভাবে 7টা গেট খোলার পরে গিয়ে ওই নির্জন কক্ষে তার সিংহাসনটা সংরক্ষিত। এই সিংহাসনটা বিলকিস আমার দরবারে আসার আগে আগে কে পারবা ওইখান থেকে আমার দরবারে হাজির করে দিতে।
এটা বিমান দিয়ে সম্ভব না? আরো আসতে কয়, এটা বিমান দিয়ে সম্ভব? হ্যাঁ, জি না, জি না, জি না, এটা বিমান দিয়ে সম্ভব নয়, হেলিকপ্টার দিয়ে সম্ভব নয়, দুনিয়ার কোনো মাধ্যম দিয়ে সম্ভব নয়। সাইয়্যিদনা সুলাইমান আলাইহিস সালাম, ওনারও পরিষদ আছে। এবার তাদেরকে জমায়া বললেন, আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন। আর একটু জোরে কান, কে পারবা সুলাইমান আর বিলকিস আমার দরবারে আসার আগে আগে সিংহাসনটা হাজির করে দিতে? ক্বালা ইফরিতুন মিনাল জিন আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক ওয়া ইন্নী আলাইহি লাকাউইয়্যুন আমিন। জিন একজন দাঁড়াইছে, নাম ইফরিত। ইফরিত দাঁড়িয়ে কয়, পয়গম্বর, আপনি যেই মিটিং এ বসা আছেন, যেই মাজলিসে বসা আছেন, মিটিং শেষ করে আপনি এখান থেকে উঠে দাঁড়ানোর আগে আগে সিংহাসন আমি হাজির করে দেব। আল্লাহ শুধু সাথে ইদুরই বলেন, আরো বলছেন ওয়া ইন্নী আলাইহি লাকাউইয়ুন আমিন, আমি এটা আনতেও সক্ষম, আবার আমি আমানতদার, কারণ এই সিংহাসনের ভিতরে অনেক স্বর্ণরূপার কারুকার্য আছে, আবার এইগুলো চুরিদারি করবো না, আমি আমানতদার। আল্লাহ আমানতদার বলতেছেন, তাহলে বোঝা গেল যে কোনো কাজের দায়িত্ব দেওয়ার আগে আমানতদারির পরীক্ষা হওয়া দরকার। মাশাআল্লাহ, আমরা দেশে আমানতদারির লোকের অভাব নাই, বস্তা ভরে টাকা দেওয়া লাগে, বান্ডিল দিয়ে দিলে হয় না, এখন বস্তা ভরে দেওয়া লাগে। হায় হায় হায়, বাপ সাহেব এইরকম যে আজরাইলের সাথে অন্তত 10,000 বছরের কন্ট্যাক্ট হয়েছে যে মরবে না। আল্লাহ তুমি আমাদেরকে সহি বুঝ দান করো, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আল্লাহ আল্লাহ, দুনিয়া আমাদেরকে কিভাবে গ্রাস করছে, ইমানের পথ থেকে আমাদেরকে কত দূরে সরাইয়া দিয়েছে। শুধু টাকা ছাড়া এখন আর কোনো কথাই বুঝতে চায় না। যে কোনো দিক দিয়ে যাবেন, যে কোনো জায়গা দিয়ে যাবেন, যে কোনো লাইনে যাবেন, শুধু টাকা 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 টাকা। হায় হায় হায়। যাক, সময় কম বিদায় কথাগুলোকে আমার একটা জায়গাতে এনে ফিনিশিং দিতে হবে। মহতারাম হাজরিন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, ইফরিত দাঁড়িয়ে কয়, আমি আনতেও সক্ষম, আপনি এখানে মিটিং শেষ করে ওঠার আগে আগে আপনার দরবারে সিংহাসন হাজির করে দেন। সুলাইমান আলাইহিস সালাম কিছু বলেন নাই। এবার আরেকজন দাঁড়াইছেন, এবার যিনি দাঁড়াইছেন তিনি আর জিন নয়, তিনি মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন তার নামও বলেন নাই, তবে তার গুণের কথা বলছেন। ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব أنا آتيك به قبل أن يرتد إليك طرفك فلما رآه مستقرا عنده قال هذا من فضل ربي ليبلوني أشكر أم أكفر ومن شكر فإنما يشكر لنفسه ومن كفر فإن ربي غني كريم. সাইয়্যিদিনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে এখন দাঁড়াইলেন মানুষ যার সিনার ভিতরে ছিল আসমানি কিতাবের ইলম। আল্লাহু আকবার। কি ছিল? কি ছিল? যার সিনার ভিতরে ছিল আসমানি কিতাবের ইলম। আওয়াজ করে বলেন, ওই সিনাটা দুর্বল? কয় না রে, ওই সিনাটা দুর্বল না। আবার ওই লোকটা দাঁড়াইছেন, মুফাসসিরিন কেরাম লেখেন তার নাম ছিল আসিফ ইবনে বারখিয়া। আসিফ ইবনে বারখিয়া আসমানি কিতাবের ইলমওয়ালা, পয়গম্বর সুলাইমান নবীর উম্মত। দাঁড়িয়ে আল্লাহর পয়গম্বর, ইফরিত বলেছে আপনার এখান থেকে মিটিং শেষ করে ওঠার আগে আগে সিংহাসন হাজির করে দেবে, আমি এত লম্বা সময় নেব না পয়গম্বর, আপনি যদি আমাকে হুকুম করেন, হুকুম করার পরে আপনি শুধু একটা চোখের পলক মারবেন, এর ভিতরেই আমি সিংহাসন হাজির করে দেব। এর ভিতরে সুলাইমান আলাইহিস সালাম আচ্ছা বলে, চোখের পলক মারতে কতক্ষণ লাগে? আমাদের ব্রাহ্মণবাড়িয়া কয় ফাতি মারে, ফাতি মারে না? আচ্ছা একটা তো মিল আছে, হ্যাঁ, চোখের পাতি মারে, এই পাতি মারতে যতক্ষণ সিংহাসন তার ভিতরেই হাজির। সুলাইমান আলাইহিস সালাম চোখের পাতি মাইরাই দেখে সিংহাসন হাজির। ফালাম্মা রাআহু মুস্তাকিররান ইনদা ক্বালা হাযা মিন ফাদলি রাব্বি। যখন চোখের পলক মেরেই দেখলেন সিংহাসন হাজির, তখন আবার গর্ব করেন নাই, অহংকার করেন নাই। আমরা তো একটু ভালো কিছু হইলে আমি কথা কয় না রে, কিছু হইলে আমি আমি মানে আমি অনেক, তুই অনেক নিচে, আমি অনেক উপরে। এমন এমন বড় চেয়ারে বসে থেকে এই দেশের বহু আলেম ওলামার ইজ্জত সম্মান নষ্ট করেছে, এমন কুলাঙ্গারও আমরা দেখেছি আমার বন্ধুরা, কিন্তু শেষ পর্যন্ত কলা পাতার বিছানায় ঘুমাইতেও দেখছি। সাইয়্যিদনা সুলাইমান আলাইহিস সালামের এই কথা আল্লাহ বর্ণনা করেছেন, এটা পয়গম্বরী শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো কাজ করার সুযোগ দেন, তৌফিক দেন, তাহলে তার উপরে শুকরিয়া আদায় করা চায়, অহংকার হওয়া চায় না, অহংকার হতে পারে না। সুলাইমান আলাইহিস সালাম বলেন, হাযা মিন ফাদলি রাব্বি, এটা আমার আল্লাহর দয়া, আমার আল্লাহর অনুগ্রহ। লিয়াবলুয়ানি আশকুরু ওয়া আকফুর, আল্লাহ পরীক্ষা করে দেখতে চান আমি আল্লাহ শুকরিয়া আদায় করি নাকি অকৃতজ্ঞ হই। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, শুকরিয়া আদায় করলে নিয়ামত আরো নিয়ামত আরো বাড়ে। অকৃতজ্ঞ হইলে কমে, অহংকারী হইলে বেইজ্জতি হয়, অহংকারী হইলে বেইজ্জতি হয়। যার ভিতরে অহংকার ঢুকবে সে আর ইজ্জত নিয়ে বাঁচতে পারবে না। কারণ ইজ্জত, অহংকার হলো আমার আল্লাহর কুদরতি দেহের চাদর, আর এই চাদর ধরে যে টান দিবে সে কখনোই ইজ্জতওয়ালা থাকতে পারবে না। এটা আপনারা বাকিটা মিলাইয়া লইেন, সব তো আর আমি মিলাইয়া দিতে পারবো না, সময় আমার কম, এই জন্যে মিলাইয়া নেওয়ার চেষ্টা করবেন। অহংকার, অহংকার ভালো না, শুকরিয়া আদায় করতে হবে, এটা হলো কোরআনের শিক্ষা। হ্যাঁ মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, তাই আসুন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংহাসন যখন দেখলেন উপস্থিত, তখন শুকরিয়া আদায় করলেন। আমি আপনাদের সামনে যেই কথাটা বলতে চাইছিলাম সেই কথাটা হলো যে সব কিছুই এই দুনিয়াতে আমাদের মুসলমানদের সাথে আল্লাহর যত ওয়াদা আছে, যত কিছু আছে, সবগুলোর ওয়াদার সাথে আমার আল্লাহর শর্ত হলো ইমানের সাথে নেককার হওয়া লাগবে। আওয়াজ করে বলেন, কি কার হওয়া লাগবে? নেককার, মানে মজবুত ইমানের অধিকারী হওয়া লাগবে। ইমান যদি মজবুত হয়, ইমান যদি মজবুত হয়, ইমান যদি মজবুত হয়, ইমান যদি কলবের ভিতরে আসন গেড়ে বসে, গায়রুল্লাহর ভয়, আল্লাহ ছাড়া আর কারো ভয় এই কলবের ভিতরে থাকে না, তখন ফাঁসির মঞ্চে গিয়েও সে আল্লাহর নাম উচ্চারণ করে নির্দ্বিধায়, কারো ভয়, কারো হুমকি ধামকিতে ভয় করে না।